এর মধ্যে পাখির বাসা, কিন্তু আঠায় আটকে গেছে বলে একটা বাচ্চা রয়ে গেছে।
বাবা, মধ্যেখানে
কিভাবে বাসা করেছে
মধ্যেখানে
এই চিমনির মধ্যে। এই বেরোচ্ছে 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 বেরোচ্ছে, দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, এই বেরিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, পড়ে পড়ে।
হয়নি। হ্যাঁ, আর আছে নাকি?
দেখছি, দাঁড়া, ওটাকে নিয়ে।
এই যে ওর মা বাবা, কিন্তু ওর বাসাটা বেরোতেই পারছিল না। কালকে ওদের একটা ভাইকে ওরা ফেলে দিয়েছিল, সেটা এখনো উঠতে পারছে না, ঘাড় ঘুরে পড়ে রয়েছে। এই যে ওর ভাই, চাপাতে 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 যা ঢুকে গেল। ওরা আঠায় আটকে গেছিল চিমনিতে।
ওদের ভাইটাকে দেখিয়েছো? কালকে আহত ভাইটা খুব কষ্ট পাচ্ছে।
হ্যাঁ দাঁড়া, আর দেখানো লাগবে না, উড়িয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা তোর ক্ষতি করবো না।
দাঁড়া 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 দাঁড়া।
তোর ভাইটা ওখানে ছিল, আছে।